এসআইআরের জন্য বিএলও যে ফর্ম আপনার বাড়িতে বাড়িতে দিচ্ছে তাতে দুটো বক্স আছে। একটা হচ্ছে আপনার 2002 সালে ভোটার লিস্টে নাম থাকলে এক সাইডে ফিল আপ করবেন, আর 2002 সালে ভোটার লিস্টে নাম না থাকলে আর এক সাইডে ফর্ম ফিল আপ করবেন। তার জন্য অথবা যে সমস্ত মহিলারা বিবাহিত হয়ে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে গেছেন তাদের ক্ষেত্রেও কিন্তু 2002 সালে ভোটার লিস্ট, ওই বাপের বাড়ির এলাকার যে 2002 সালে যে এসআইআর হয়েছিল তার যে ভোটার লিস্ট সেটা কিন্তু লাগবে। তাই জন্য 2002 সালের ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবে সেটা কিন্তু পুরো প্রসেসটা আমি এই ভিডিওতে দেখাবো। এসআইআরে ফর্ম ফিল আপ করতে গেলে নিচের দিকে একটা অপশান আছে যেখানে বিধানসভার নাম, বিধানসভার নম্বর, অংশ নম্বর এইগুলো দরকার। এগুলো পেতে গেলে কিন্তু আপনাকে 2002 সালে ভোটার লিস্ট আপনাকে ডাউনলোড করতেই হবে। সেটা কীভাবে ডাউনলোড করবে নিজের মোবাইল দিয়ে সহজ পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি। ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবে, নেওয়ার পরে সার্চ বটমে লিখবে ceowestbengal.com, এটাকে সার্চ করতে হবে। সার্চ করলে দেখো এইরকম একটা ইন্টারফেস আসছে। এরকম একটা ইন্টারফেস আসলে নিচের দিকে স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পাবে ইলেকটোরাল রোল অফ SIR 2002, এই অপশানটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে নিচের দিকে আসলে এখানে দেখতে পাবে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জেলার নাম এখানে দেওয়া রয়েছে। সমস্ত জেলা এখানে যতগুলো জেলা রয়েছে 2002 সালে ছিল সমস্ত কিন্তু এখানে নাম রয়েছে, এবং সেখান থেকে আপনার জেলা যেটা সেটাকে চুজ করে নেবেন। আমি আমারটা চুজ করলাম। করার পরে নিচের দিকে আসলে ওই জেলার যতগুলো বিধানসভা রয়েছে, এসি নেম রয়েছে বা বিধানসভার নাম রয়েছে, সমস্ত কিছু নাম এখানে কিন্তু শো করবে। এবার আপনার যে বিধানসভা রয়েছে সেই বিধানসভাটাকে চুজ করে নেবেন। নেওয়ার পরে এখানে দেখতে পাবে একটা লিস্ট চলে এসছে। এইগুলো হচ্ছে আপনার পুলিং স্টেশনের নাম, যেখানে আপনি ভোট দিতে যান বা 2002 সালে যেখানে আপনি ভোট দিয়েছিলেন সেই স্কুলের নামগুলো কিন্তু এখানে শো করবে। যতগুলো আপনার বিধানসভা যতগুলো জায়গায় ভোট হয় সমস্ত কিছু কিন্তু নাম এখানে শো করবেন। করার পরে পাশে এখানে দেখতে পাবে একটা হচ্ছে ফাইনাল রোল বলে একটা অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে এই ক্যাপচাটা দিতে হবে, ক্যাপচাটা ঠিক করে দিতে হবে। ক্যাপচারটা দেওয়া হয়ে গেলে এখানে ভেরিফাই অপশান রয়েছে, ভেরিফাই অপশানে ক্লিক করতে হবে। দেখো ডাউনলোড এখান থেকে পিডিএফটা ওপেন হবে। এটা হচ্ছে আপনার 2002 সালের ভোটার লিস্ট। এখান থেকে কিন্তু সবার নাম আপনি দেখতে পাবেন। ঠিক এখান থেকেই, এইখান থেকে আপনি দেখতে পাবেন এখানে এই যে আপনার বিধানসভা 2002 সালে যেখানে আপনার 2002 সালের নাম থাকুক বা না থাকুক, সবার ওই ফর্মটার ক্ষেত্রে কিন্তু ওখানে 2002 সালে অনুযায়ী বিধানসভার নাম, এখানে দেখো গোসবা বিধানসভা, সেই বিধানসভার নম্বর কত দেখো 100 রয়েছে। অংশ নম্বর যদি বলে ডান দিকে 142 বা যার যেটা রয়েছে সেটা। আর ক্রমিক সংখ্যা বা সিরিয়াল নম্বর যদি বলে, এই যে ক্রমিক সংখ্যা অনুযায়ী যেটা থাকবে সেটা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। সেই সাথে যদি আপনি 2025 সালে ভোটার লিস্ট ডাউনলোড করতে চান তাহলে ক্রোমে যাবেন, ক্রোমে গিয়ে লিখবেন voters.eci.gov.in। এটা লেখার পরে এখান থেকে কী করবেন, সার্চ করবেন। সার্চ করার পর নিচের দিকে আসলে প্রথম যে অপশানটা দেখছেন সেই অপশানে ক্লিক করবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করলে আপনি দেখতে পাবেন একটা জায়গাতে যেখানে আপনি এই অপশানটা দেখতে পাচ্ছেন ডাউনলোড ইলেকটোরাল রোল PDF, এই অপশানে ক্লিক করতে হবে। সিলেক্ট এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখবে আপনার স্টেট, আপনার ডিস্ট্রিক্ট, আপনার বিধানসভার নাম মানে অ্যাসেম্বলি কনস্টিটিউট মানে আপনার বিধানসভার নাম, কোন ল্যাঙ্গুয়েজে নিতে চাইছেন ইংলিশ না বাংলা সেটা নেব। State, district, assembly, language select করার পরে সিলেক্ট রোল এই অপশানটা নিলে এখান থেকে ফাইনাল রোল 2025 এই অপশানটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে যে ক্যাপচারটা আছে এটা কিন্তু ভালো করে দিতে হবে। ক্যাপচারটা দেওয়া হয়ে গেলে তারপর নিচের দিকে আসলে আপনি দেখতে পাবেন আপনি কোন পার্টের জন্য মানে আপনার কোন বুথের জন্য এটাই ডাউনলোড করতে চান, সেই বুথ আপনার পোলিং স্টেশনের নাম কিন্তু নিচে দেখাবে, মানে হচ্ছে আপনার ভোট আপনি যেখানে দেন সেই নামগুলো এখানে দেখাবেন, বা যে বুথের আপনি ভোটার লিস্ট মানে 2025 সালে ভোটার লিস্ট নিতে চাইছেন তার নামগুলো দেখাবে। এখানে নেক্সট করলে পরবর্তী নামগুলো চলে আসবে। এখান থেকে আপনার যে পার্ট বা বুথের নাম রয়েছে সেটাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। নেওয়া হয়ে যাওয়ার পরে এখানে দেখুন ডাউনলোড সিলেক্ট পিডিএফস এই অপশানে ক্লিক করতে হবে। এইটা কিন্তু এরকম দেখাবে, কিছুক্ষণ কিন্তু ওয়েট করতে হবে, এটা একটু সময় লাগে কিন্তু হয়ে যাবে। দেখো এখান থেকে ডাউনলোড হয়ে গেছে। এটা যেটা দেখছেন এটা হচ্ছে 2025 সালের ভোটার লিস্ট। এইভাবে কিন্তু আপনি 2002 এবং 2025 সালের ভোটার লিস্ট সহজেই কিন্তু ডাউনলোড করে নিতে পারেন।